শাস্তিমূলক ব্যবস্থা যে নেওয়া হবে সেটা বোঝা গিয়েছিল ঘটনার দিনে। একদিন পর এলো আনুষ্ঠানিক ঘোষণা। ম্যাচের মধ্যে অধিনায়কের উপর ক্ষোভ প্রকাশ করে মাঠ থেকে বেরিয়ে যাওয়ায় 2 ম্যাচের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আলজারি জোসেফকে। ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ বলছে, ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে জোসেফের আচরণ বোর্ডের পেশাদারি মানের সঙ্গে যায় না। ঘটনার জন্য জোসেফ দলের অধিনায়ক শাই হোপ ও টিম ম্যানেজমেন্টের কাছে ক্ষমাও চেয়েছেন। স্থানীয় সময় বুধবার ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের তৃতীয় ওয়ানডেতে ফিল্ডিংয়ের সময় একাধিকবার মাঠ ছেড়ে বেরিয়ে যান জোসেফ। প্রথমবার বেরিয়ে যান ইনিংসের চতুর্থ ওভারের শেষে। ওই ওভারটি জোসেফই করেন। প্রথমে অধিনায়ক হোপের সঙ্গে ফিল্ডিং সাজানো নিয়ে অসন্তোষ প্রকাশ করতে দেখা যায় তাকে। এরপর ওভারের চতুর্থ বলে ইংল্যান্ডের জর্ডান কক্সকে আউট করে দলের সঙ্গে উদযাপন না করে বোলিং প্রান্তে চলে যান। এক পর্যায়ে ওভার শেষ হলে অধিনায়কের সঙ্গে কথা না বলে মাঠ থেকেই বেরিয়ে যান। এ সময় মাঠের বাইরে থাকা কোচ ড্যারেন সামি তাকে বোঝানোর চেষ্টা করলেও তাতে কাজ হয়নি। জোসেফ মাঠে ঢুকেন ইনিংসের ষষ্ঠ ওভারে। মাঝে পঞ্চম ওভারে 10 জন নিয়ে ফিল্ডিং করে ওয়েস্ট ইন্ডিজ। এখানেই শেষ নয়, 12তম ওভারে তার হাতে আবার বল তুলে দেওয়া হয়। এ সময় তার বলে দুটি মিসফিল্ডিং ও ওভার থ্রোতে ইংল্যান্ড 2টি রান করলে আবারও উঠে যান তিনি। পরে আবারও ফিরে আরও 2 দফা মিলিয়ে ম্যাচে 10 ওভার বোলিংয়ের কোটা পূরণ করেন। West Indies coach Darren Sammy ম্যাচের পর টক স্পোর্টের সঙ্গে আলাপে জোসেফের আচরণকে অগ্রহণযোগ্য উল্লেখ করে বলেছিলেন, যে সংস্কৃতি আমরা দলের ভিতর তৈরি করতে চাই সেদিক থেকে এটা অগ্রহণযোগ্য, আমাদের এ নিয়ে কথা বলতে হবে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড জোসেফের বিষয়ে একটি ব্যবস্থা নিয়েছে দ্রুতই। ঘটনার পর্যালোচনা ও দলের কোচিং স্টাফের সঙ্গে পরামর্শ করে জোসেফকে 2 ম্যাচের নিষেধাজ্ঞার কথা জানান CWI director of cricket Miles Bascombe. তিনি বলেন, আলজারির আচরণ ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের মৌলিক মূল্যবোধের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এ ধরনের আচরণ উপেক্ষা করা যায় না। ঘটনার তীব্রতা আমলে আমাদের সুস্পষ্ট ব্যবস্থা নিতে হয়েছে।